কুড়িগ্রামের রাজিবপুরে অনুষ্ঠিত হল ইনসাইট মডেল মাদ্রাসার আয়োজনে পিঠা উৎসব ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। শীতের আমেজে রাজিবপুর উপজেলা প্রাঙ্গণ যেন উৎসবের রঙে সেজে ওঠে। শিক্ষার্থীদের সাজানো পিঠার স্টলগুলোতে ছিল প্রায় পঞ্চাশ ধরনের ঐতিহ্যবাহী পিঠার মনোমুগ্ধকর সমাহার। সকাল থেকে ছিল উৎসুক মানুষের ঢল। পরিবার, পরিজন, শিশু, কিশোর, অভিভাবকের পদচারণায় মুখর হয়ে ওঠে পুরো আয়োজনস্থল। বিভিন্ন রকমের পিঠার স্বাদ নিতে ভিড় জমে প্রতিটি স্টলে।
ভাইয়া, এখানে পিঠা আছে, আহ, তুলি পিঠা, আর হচ্ছে আহ, তেলে পিঠা আছে, আর শামুক পিঠা আছে, আর <clears throat> জানি না এই পিঠাটার নাম কি, বলতে পারবো না আমি। পিঠা মাশাআল্লাহ অনেক সুস্বাদু ছিল। তো এই উৎসবে এসে আমার খুবই ভালো লাগছে। অনেক লোকজন ছিল এই জায়গায়, আর কি ঘুরে ফিরে দেখলাম, ভালো লাগছে।
নিলাম ফুল পিঠা নিলাম, তারপরে আপনার শামুক পিঠা, শিরিষ পিঠা, এই এক নমুনা এক নমুনা আর কি তিন নমুনার তিনটা খাইলাম আর কি। আর পূর্বে না এটা ওয়লা ওয়লা হই না দেন না, বুড়া মানুষ তাও এসে পড়ছি। খুব অনুষ্ঠানটার নাম হই না, খুব ভালো লাগলো, আইসা দিয়ে অনেক কিছু পাইলাম।
নিচে আমি বিশটা একশো টাকার। আসলে এই উদ্যোগটা যে নিয়েছে ডাক্তার কেরামত, উনি আসলে ভালো লোক, এর মতো লোকই হয় না। আর ইনি যে ইসলামের শিক্ষায় বা দিনী শিক্ষায় যে শিক্ষা কথায় যে এরকম সে উদ্যোগ নিছে, আসলে ভালো উদ্যোগ।
আয়োজকরা জানান, শিক্ষার্থীদের সৃজনশীলতা, ঐতিহ্যবাহী খাদ্য সংস্কৃতি এবং ইসলামের প্রতি ভালোবাসা গড়ে তুলতেই তাদের এই উদ্যোগ।
আজকের এই পিঠা উৎসবের মাধ্যমে আমাদের রাজীবপুরের একটা নতুন অধ্যায় শুরু হলো। এই অধ্যায়ের মাধ্যমে আমাদের তরুণ প্রজন্ম জানতে পারবে ঐতিহ্যবাহী যে সমস্ত পিঠা রয়েছে আমাদের এলাকার কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের রাজীবপুর থানার মানুষ কি কি আইটেমের পিঠা তৈরি করতে পারে। এই পিঠার আইটেমগুলো মানুষের দেখার একটা সুযোগ হয়েছে।
মূলত ইনসাইট মডেল মাদ্রাসা একটি স্বপ্নের নাম। সৎ, দক্ষ ও মানবিক মানুষ তৈরির লক্ষ্যেই ইনসাইট মডেল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই মাদ্রাসার মূল লক্ষ্য হচ্ছে, আমাদের এই দেশের মূলত সমস্যা হচ্ছে সৎ নেতৃত্ব। আমাদের সমাজ পরিচালনার জন্য সৎ, দক্ষ এবং যে মানবিক মানুষ প্রয়োজন, এটার খুবই সংকট। আমরা এই চিন্তাকে মাথায় রেখেই মূলত আমরা ইনসাইট মডেল মাদ্রাসা শুরু করেছি। আমরা শুধুমাত্র শীতকালীন পিঠা উৎসব নয়, আমরা মৌসুমি ফলের সময় মৌসুমি ফলচক্র করেছিলাম সব ধরনের ফল নিয়ে। শীতকালে আমরা শীতকালীন পিঠা উৎসব করছি এবং সামনে একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে আমরা একটা বইমেলার আয়োজন করব। এটার মূলত উদ্দেশ্য হচ্ছে আমাদের যে সোনামণিরা আজকে বেড়ে উঠছে, তাদেরকে দক্ষ করে তোলা এবং প্রত্যেকটা ইভেন্টের সাথে তাদেরকে পরিচিত করা। আমরা মনে করি একজন মানুষের সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে।
তাদের মতে শেখার পাশাপাশি শিক্ষার্থীদের আনন্দ ও সুস্থ সাংস্কৃতিক চর্চার সুযোগ করে দিতেই এমন আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উৎসবে অংশ নেওয়া অনেক অভিভাবক বলেন, রাজীবপুরে কোনো এক শিক্ষা প্রতিষ্ঠান এককভাবে এত বড় পিঠা উৎসব ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছে, এটা সত্যি প্রশংসনীয়। এমন সুন্দর পরিবেশে অংশ নিতে পেরে আমরা খুবই আনন্দিত। পিঠা নিয়ে অংশগ্রহণকারী এক শিক্ষার্থী বলেন, আমাদের নিজের হাতের তৈরি পিঠা মানুষ এত উৎসাহ নিয়ে খাচ্ছে, এটা আমাদের জন্য গর্বের। এমন উৎসব আমাদের আরো শিখতে ও নতুন কিছু করতে উৎসাহ দেয়। উৎসবের পুরো আয়োজন ছিল আনন্দ, উচ্ছ্বাস, ঐতিহ্য ও সাংস্কৃতিক সৌরভ, যা রাজীবপুরবাসীর জন্য মনে রাখার মতো এক স্মৃতি হয়ে রইল।